আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমার মনে হলো তোমাদের সাথে কিছু আলোচনা করি। দেখো, যতটুকু যা ইনফরমেশান পাই না কেন, আমার মনে হয় সবটাই তোমাদের কাছে তুলে দেওয়া বাঞ্ছনীয়, যদি না সেটা কারোর জন্য ক্ষতিকারক হয়। এই যে আমরা বলি না যে যতটুকু ভিডিওতে দেখতে পাচ্ছ ততটুকু নিয়েই কথা বলো, ভিডিওর বাইরে গিয়ে কোনো কথা বলো না। ভিডিও বাইরে গিয়ে কথার প্রশ্নই আসছে না, যার বিষয়ে কথা বলবো সে ওয়াইটির কোনো অংশ না, আর আবার আরেক দিক দিয়ে দেখতে গেলে ওয়াইটির অবিভাজিত অংশ, তাই না? মানে সে একাধারে ওয়াইটিতে কোনো রকম চ্যানেল খোলেনি, অথচ এই ওয়াইটির সাথেই তার ওতপ্রোতভাবে একটা সম্পর্ক জড়িয়ে আছে। কে সে? না আদার দেন আমাদের ফোকলা, মানে কবিতা চোর। হ্যাঁ, তো এই ফোকলা নিজের ফেস না দেখিয়েও কিন্তু প্রচুর কারনামা ওয়াইটিতে করেছে। যেমন আমি দেখেছি যে যে পরকীয়ারতা নারীগুলো, যারা কিনা যে যে পুরুষগুলোর সাথে বা ছোকরাগুলোর সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছে, ওরা কিন্তু ওয়াইটির একটা মানে বেশ একটা ইম্পর্টেন্ট পার্ট হয়ে গেছে, তাই না? তো আজকে এই ফোকলার বিষয় সকালবেলা কিছু ইনফরমেশান দিয়েছি, তো তোমরা সেটাকে বড্ড অ্যাপ্রিসিয়েট করেছো, ভালোবাসা দিয়েছো, ইয়ার্কি ঠাট্টা তো সবই চলছে, এটাকে খুব মজা লাগে। এখন কিছু তথ্য নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দিনের এটা সেকেন্ড ভিডিও। সেকেন্ড ভিডিওর লক্ষ্য কি? ফোকলা। হ্যাঁ রে ফোকলা, তুই যে কালকে এত রেগে গেলি, এই রাগটার অরিজিনাল কারণটা একটু বল দেখিনি। যদি এক বাপের ছেলে হয়ে থাকিস তাহলে এই রাগটার একটুখানি মানে এ বলতো তুই, মানে অরিজিনাল কারণটা, যে এই যে তুই ম্যাডামের ওপর এত রেগে গেলি, ম্যাডাম তো এখন অব্দি তোর জন্য সেরকমভাবে কিছু করেনি, তাহলে তুই হঠাৎ করে এই সেবিকা ম্যাডামের ওপর রেগে গেলি কেন? আবার সীমার ওপরেও খানিকটা বিল ফাড়লি, ডাস্টবিন ডাস্টবিন বলে, কাচরা পাটি, তোর মতন কাচরাই তো ডাস্টবিনে আসে, বুঝে যাস নাকি পাগলা। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে কেন এই রাগটা? সেই রাগটার কি সত্যি অন্তর্নিহিত কোনো অর্থ আছে, নাকি সত্যি সত্যি ম্যাডাম তোর এগেনস্টে কিছু করেছে? তুই সেবক দাদা সেবক দাদা বলে কিছু কথা প্রথমে বললি, তো বলছি সেবক দাদা তোর সাথে কি করেছিল? সেবক দাদা তোর সাথে কি করেছিল? এই যে সুলেখা চক্রবর্তীর নাম করে, এই যে সুলেখা চক্রবর্তীকে সুলেখা চক্রবর্তী বলে ডাকছিস, তার যে সুইট নেমটা, হ্যাঁ পাগলি পাগলি, হ্যাঁ পাগলি পাগলি, আমি তোকে কাঁদিয়েছি পাগলি, হ্যাঁ পাগলি আমি তোকে কাঁদিয়েছি, সালা দেবদাসের ডায়লগও ফেল, দেবদাসের ডায়লগও ফেল, পাগলি আমি তোকে কাঁদিয়েছি পাগলি, আমার মতন খারাপ কেউ না, আর কোনোদিন আমি তোকে কাঁদাবো না। হ্যাঁ রে হ্যাঁ পাগলা, তো তোর এই পাগলিকে ছাগলিকে ছেড়ে দিয়ে চলে গেলি কেন বলতো? দেখ, যে সত্যি ভালোবাসবে সে কিন্তু রনে বনে জনে জঙ্গলে পায়খানায় বাথরুমে ঘরে বাইরে যেখানেই হোক তাকে কিন্তু সমস্তটা দিয়ে রক্ষা করবে। তুই তাহলে মাঝপথের হাতটা ছেড়ে রেখে চলে গেলি কেন? সত্যি ছেড়ে রেখে চলে গেলি না তোকে ছাড়িয়ে দেওয়া হলো? কারণ এখন নিডটা এসে পড়েছে একটা প্রতিহিংসা পরায়ণতা মায়ের, যার এখন চাহিদা। এই মাটা না আবার একটু বাচ্চাদের মতন, জানিস তো, মানে ওই যে বাচ্চারা যেমন ক্ষণে ক্ষণে বায়না করে মেলায় যেতে যেতে যেই দোকানটাই দেখে, হ্যাঁ এই ওই ওই পুতুলটা, ওইখান থেকে কোনো মতে টেনে হিঁচড়ে নিয়ে যাবে। পরের দোকানে আরেকটা পুতুল দেখে, হ্যাঁ মা এইটাই, এক এক জায়গায় তো শুয়েই পড়ে। আমাদের গামলা রানী হচ্ছে জাস্ট লাইক this. ও কিন্তু ক্ষণে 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 মুড সুইং হয়, ঠিক আছে? আগে সন্দীপকে পছন্দ হয়েছিল, তাই সন্দীপের সাথে 5 দিন 5 রাত কাটিয়ে যাওয়ার পর, তারপরে বিয়ে করে 5 বছর সংসার করার পর, ফুটফুটে একটা সন্তানের মা হওয়ার পর, তার বলে না আমার সন্দীপকে ভালো লাগছে না, এবার না আমার খেলার জন্য নতুন খেলনা চাই। তখন সেই নতুন খেলনাটা কে হলো? এই ল্যাটা, মানে ফোকলা, তাই না? ফোকলা ফোকলা ফোকলা। তো এই ফোকলা হলো সেই নতুন খেলনা। তো সেই নতুন খেলনাটা নিয়ে বেশ খানিকক্ষণ খেলার পর, ভ্যালেন্টাইন্স ডে খেলার পর, অযোধ্যা অযোধ্যা খেলার পরে, তারপরে না এই হঠাৎ করে মনে পড়লো, আমি একটা মা, আমার একটা সন্তান আছে, আমার না কাউকে চাই না, আমার এই ছোট্ট টেডি বিয়ারটাকেই চাই। তখন কিন্তু এই মা তখন হুট ফুট ছুট করে সব কটাকে গা থেকে ঝেড়ে নিয়ে শুধুমাত্র তার লক্ষ্য রইল ওই টেডি বিয়ারটার দিকে, যে ওইটাকে আমার চাই। আর এর গুরুদায়িত্ব এসে কার কাঁধে পড়লো? দাদা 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 প্লিজ আমার ছেলেটাকে আমার কাছে এনে দিন, যেভাবেই হোক আমার ছেলেটাকে এনে দিন। নরম মন আমাদের সেবক দাদার, তাই না? সেবক দাদার ঘরেও নিজের দুটো সন্তান আছে। সেবক দাদা কোথাও না কোথাও একটুখানি ইমোশনাল ফুল হয়ে গিয়ে সেবক দাদা কথা দিয়ে দিলেন, হেন প্রকারে হোক ছেলে তোমাকে পাইয়ে দেবে। কবে সেটার ডেট জানি না, বাট পাইয়ে দেবে, ঠিক আছে? তার জন্য কি করতে হবে? এই যে একজন সভ্য ভদ্র সুন্দর সিঙ্গেল মাদার হতে গেলে তোমাকে পরকীয়া ছাড়তে হবে। পরকীয়া ছাড়তে গেলে তোমাকে কাকে ছাড়তে হবে? ফোকলা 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 ফোকলাকে ছাড়তে হবে। আদেশ দিল কে? আমাদের সেবক দাদা। তো অনেকেই আমাকে বলছে কি সেবক দাদাকে অন্ধের মতন বিশ্বাস করো না। দেখ তোমরা না আমাকে এখনো বুঝলে না। সেবক দাদাকে আমার বিশ্বাস করারও কিছু নেই, সেবক দাদাকে আমার অবিশ্বাস করারও কিছু নেই। কারণ সেবক দাদা না আমার কোনো কাজে লাগবে, না আমার হোমে লাগবে, না আমার যজ্ঞে লাগবে। যার কাজে লাগছে সে বিশ্বাস রাখলেই হলো, আর যারা আশ্বাস রেখেছে তার উপরে তাদের বিশ্বাসটা উনি রাখলেই হলো, তাই না? তো সেখানে দাঁড়িয়ে এই সেবক দাদার আদেশ হলো কিন্তু টিনের ওপর যে খবরদার খবরদার, ছেলে যদি আনতে হয় এইগুলো সব ছাড়তে হবে। আর ছেলে আনার পর আমি যদি কোনো রকম ধানাই পানাই দেখেছি তাহলে কিন্তু আমি ছেলেকে ওখান থেকে তুলবো, বাবার কাছে আবার পার্সেল করে দেবো। এই কথাটা বলে টিনকে কিন্তু একদম বুঝিয়ে সুঝিয়ে গোল খাইয়ে রেখে দেওয়া হয়েছে, ঠিক আছে, যে ছেলে তুমি পাবে, বাট এই এই শর্ত মানতে হবে। যথারীতি টিন সেই মতনই, কারণ ওর এখন ছেলে দরকার, নতুন পুতুল। এদিকে বেচারা ফেসে গেছে আমাদের ফোকলা। তো বলছি সেবক দাদা শুধুমাত্র টিনকে ধমকি দিয়েছে নাকি কিছুটা দায়ভার তোর উপরেও চাপিয়েছে? আরে ফোকলা কি রে বল রে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো ফোকলার বাড়িতে কাল রাত্রে ওর যে এলাকার অন্তর্লগ্ন যে থানা, মানে মাটিয়া থানা মেবি, ওই থানাকে থেকে তাকে ডেকে পাঠানো হয় ফোকলাকে। কারণ এই যে চারিদিকে এত গুজব চলছে না যে ফোকলার সাথে এখনো কোথাও না কোথাও সম্পর্ক আছে, কোথাও না কোথাও সম্পর্ক আছে, তো এই সম্পর্কটা যাচাই করার জন্য কিন্তু ওদের পেছনে লোক লাগানো হচ্ছে। যতটা জানা গেছে এখন অবধি যে এই বিগত 3 মাসে এদের কোনো রকম যোগাযোগ নেই, ঠিক আছে, ফোকলার সাথে গামলার আপাতত কোনো যোগাযোগ নেই। সেক্ষেত্রে দাঁড়িয়ে থানা থেকে যখন ফোকলাকে ডেকে পাঠানো হয়, ওকে কিন্তু লিখিত জমা দিতে হয় যে ও এনি how কোনো রকমভাবে গামলাকে বিরক্ত বা ডিস্টার্ব যেটাই তোমরা বলো না কেন করতে পারবে না, ঠিক আছে, বোঝাতে পারছি তো? কোনো রকম ডিস্টার্ব করতে পারবে না, এইরকম লিখিত তাকে জমা দিতে হয়। তো আর ওয়ার্নিং দেওয়া হয় যে খবরদার খবরদার, দয়া করে এই গামলার পেছনে আর পড়িস না, তুই তোর মতন থাক, ওকে ওর মতন থাকতে দে, সন্তানকে নিয়ে। কিরে ফোকলা, ঠিক বললাম? দেখ ভুল বললে বলবি যে হ্যাঁ তুমি কিন্তু ভুল বললে, সত্যি বললে বলবি যে হ্যাঁ ঠিক বললে। তো যথারীতি এই কাজটা মিটলো যে ফোকলাকে ডেকে পাঠানো হয়েছে সেখান থেকে। এইবার যথারীতি রাগটা তো ফোকলার সেবক দাদার ওপরে তুঙ্গে তুঙ্গে রাগ। এবার রাগটা তো ঝাড়তে পারছে না, উপায় নেই, জায়গা মতন জায়গা মতন ভরে দেবে একবারে, তাই না? তো যথারীতি রাগটা গিয়ে পড়লো ম্যাডাম আর আমাদের মতন কিছু ছুটকো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ওপর, তাই না রে ফোকলা? বাবা তোর দম আছে, হ্যাঁ, তোর এই চারানা পয়সার দমটা দেখেও আমি অবাক হয়ে যাই, বাবা এখনো কত দম, হ্যাঁ শালা চোর চোরটা। যাই হোক, এই হলো ফোকলার কাহানি। এইবার একটুখানি আমাদের ফ্ল্যাটের মালিককে নিয়ে একটুখানি ঘাটাঘাটি করি। বাবা দেখতে তো পুরো একদম ফোকলার মায়ের মতো। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমার একটু কাশি পাচ্ছে।
সরি, বড় কথা হচ্ছে যে এই এত কিছুর মধ্যে টিনের কোথাও না কোথাও মনে হয়েছে যে ফ্ল্যাটটা আর আমার দরকার নেই, আমি ছেড়ে দিই, আমি অন্য ফ্ল্যাটের ব্যবস্থা করি। তো এইখানে একটুখানি ফ্ল্যাটের মালিকের একটুখানি সবারই নিড আছে না, টাকা পয়সা ওনারও দরকার। তো বলেছে যে কেন আসছে না, কেন সুলেখা চক্রবর্তী কেন এসে থাকছে না, একটু তো এসে থাকতে পারে না, একটু এসে থাকতে পারে, যখন নিয়েছে এখন এসে থাকুক। হ্যাঁ, তো যতদূর সম্ভব গামলা তো 3 মাসের অলরেডি ও ওটার ইয়ে দিয়ে দিয়েছে না, ওই যে ওটাকে কি বলে অ্যাডভান্স করে দিয়েছে। তো 3টে মাস এগ্রিমেন্ট যেহেতু তৈরি হয়েছে, 3টে মাস ওকে থাকতেই হবে। মেবি 3 মাস পর হয়তো ফ্ল্যাটটা চেঞ্জ করে দিতে পারে, এটা আমার মনে হয়। যাই হোক, কারণ সত্যি কথা বলতে এত বদনামের ভাগিদার হয়েছে এই ফ্ল্যাটটা নিয়েও, এত কিছু হয়েছে। তো আপাতত সবার উদ্দেশ্যে একটা কথা বলি, আপাতত ফোকলার সাথে ওর এখনো কোনো সম্পর্ক নেই আপাতত, জানি না। এবার প্রেম তো, হ্যাঁ, প্রেম বড় মধুর, কভু কাছে কভু সুদূর, কখন আবার জেগে উঠবে বোঝা যায় নাকি। তো যাই হোক, এইটুকু হচ্ছে খবর। যতটুকু ইনফরমেশন আমার মনে হলো তোমাদের কাছে দেওয়া যায় ততটুকু দিলাম। অবশ্যই তোমাদের যদি সঠিক মনে হয়, মানে আমার কথায় যদি তোমরা বিশ্বাসী হও, অবশ্যই করে কমেন্ট করো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।